রিকোয়েস্ট করতে থাকে। তাই আমি আর সাত পাঁচ না ভেবে রাজি হয়ে যাই। ও আমাকে ঘোরার নাম করে একটা গাড়িতে করে একটা নির্জন জায়গায় নিয়ে যায়। আর তারপর
তোমার সাথে যা হয়েছে তাতে তোমার তো কোনো দোষ নেই। তুমি একজনকে বিশ্বাস করেছিলে, আর সে সে তোমার বিশ্বাসের মর্যাদা দিতে পারেনি। ওরা মানুষ নয়, ওরা হলো মানুষ রূপে জানোয়ার, যারা মেয়ে দেখলেই হিংস্র হাইনার মতো ঝাঁপিয়ে পড়ে। আচ্ছা, পুলিশের কাছে যাওনি?
না, গিয়ে কি হতো? এতে আমার কলঙ্কের দাগ আরও বেড়ে যেত।